আজকে পহেলা বৈশাখ, তোমাকে ইলিশ মাছ আনতে বলছি, তুমি পুঁটি মাছ আনছো কেন?
আর বইলো না, ইলিশ মাছের যে দাম শুনেই অজ্ঞান হয়ে গেছি।
পান্তা ইলিশের জায়গায় পান্তা পুঁটি, এটা কি সহ্য করা যায়?
কেন সহ্য করতে পারবো না? আমিও তো তোমার বিশ বছর ধরে সহ্য করতেছি। ভাবি, আপনার বোনকে পাঁচ মাস ধরে ভালোবাসি, প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন।
আয়নায় চেহারা দেখছোস? আমার বোন রে আইছে বিয়ে করতে, আর আমার বোন যে তোরে ভালোবাসে তার কোনো প্রমাণ আছে?
তাইলে আর চার মাস অপেক্ষা করেন, নয় মাস পর প্রমাণ চলে আসবে। আরে ভাবি, কাল সারা রাত দেখলাম বেলকনিতে বসে ভাই মশার কামড় খাচ্ছিল, কি হয়েছিল বলেন তো?
কালকে রাত্রে আপনার ভাইকে বললাম এমন কিছু করো যাতে শরীরের ঘাম ছুইটা যায়, কুত্তার বাচ্চা ফ্যানটা বন্ধ করে দিছে।
এই, আজকে অনেক গরম পড়ছে, মশারি টানাতে হবে না?
তুমি বললেই হবে? কি পরিমাণে মশা পড়ছে দেখছো?
মশাই খেলে আমারে খাবে, তাতে তোমার কি?
কি বলো এগুলো? তোমার প্রতি কি আমার কোনো দায়িত্ব কর্তব্য নাই?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য।
তোমার রক্ত শুধু আমি খাবো, আর কেউ না।
ভাবি, কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য সাত বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব।